শত্রু দমনে জ্বালামুখী মন্ত্র। আমি আজকে আপনাদের জন্য শত্রু দমনের জ্বালামুখী মন্ত্র দিচ্ছি। এই জ্বালামুখী শত্রু দমনের মন্ত্রটি মানে এই নে এই না যে কাউকে মারণ ক্রিয়া। আমাদের এই সংসারে দেখবেন আপনাদের জানা অজানা, প্রকাশ্য বা গোপনীয়ভাবে বিভিন্ন রকমের শত্রু হয়ে যায়, যে শত্রুতা বিনা কারণে শত্রুতা করতে থাকে, অনেকেই থাকে। তাই তাদের একমাত্র দমন করার জন্যই এই আজকে আমার এই উদ্দেশ্য। তো প্রিয় দর্শক, গুপ্ত সাধনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ধরনের তান্ত্রিক ক্রিয়ার উপরে ভিডিও প্রস্তুত করে থাকি এবং বিভিন্ন দেবদেবীর সাধনা এবং এই ধরনের ভিডিও করে থাকি, কারণ আমি একজন তান্ত্রিক সাধক, আপনারা অনেকে হয়তো জানেন। তাই এই তান্ত্রিক তান্ত্রিক উপাচারের মাধ্যমেই আমি ভিডিও দিতে থাকি। আর আমি আজ পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, আপনাদের পছন্দ অনুসারে কাজ করবেন, তবে ভুল করবেন না, নিয়ম ব্যতিক্রম করলে কার্য হয় না। তাই আজকে আমি আপনাদের জন্য এই শত্রু দমনের জ্বালামুখী মন্ত্র দিচ্ছি। তাই আমি প্রথমে বলছি, আপনারা একটি জ্বালামুখী মাতা জ্বালামুখীর একটি ফটো সংগ্রহ করবেন। সংগ্রহ করে তাকে আপনারা ধূপ দ্বীপ জ্বালিয়ে যথাশক্তি উপাচারে ওং রিং জ্বালামুখী দেব্য নমঃ এই মন্ত্র দ্বারা আপনারা পূজা করবেন। এই মন্ত্র জ্বালামুখী দেবীর প্রত্যহ পূজা করবেন এবং পূজার পুজোর অন্তে অর্থাৎ পূজার সমাপনের শেষে যে আমি যে মূল মন্ত্রটি দিচ্ছি সেই মন্ত্রটি একশো আট বার করে জপ করবেন এবং তারপর দেখবেন এই জ্বালামুখী দেবীর একটু ধ্যান করে নেবেন আপনারা। এর ফলে শত্রুরা আপনারা ধীরে ধীরে দমন হবে এবং আপনারা বিজয় লাভ পাবেন এবং শত্রুরা আপনাদের থেকে আর শত্রুতামি বন্ধ করে আপনাদের সঙ্গে মিত্রতার হাত বাড়াবে। তাই আমি এখন আপনাদের আমি সেই মন্ত্রটি দিচ্ছি, যে মন্ত্রটি আপনাদের দেবী জ্বালামুখীর পূজার অন্তে আপনারা একশো আট বার করে প্রত্যহ জপ করবেন। এবার আমি মন্ত্রটি দিচ্ছি, সেই মন্ত্রটি হচ্ছে ওং শ্রীং জ্বালামুখী মম সর্বশত্রুং ভক্ষয় ভক্ষয় হুং ফট সাহা। এই মন্ত্রটি আপনারা একশো আট বার করে পাঠ করবেন প্রত্যহ পূজা আনতে। ব্যাস, এটাই আজকে আমার ভিডিও ছিল। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা অবশ্যই কমেন্টস করবেন। তবে এটা কোনো মারণ ক্রিয়া না, এটা একমাত্র আপনাদের যারা শত্রু আছে তাদের শত্রুতা দমন হবে এবং শত্রুতা দমন হয়ে আপনাদের সঙ্গে মিত্রতা হাত বাড়াবে, আপনারা সুখী শান্তিতে থাকতে পারবেন। তা আজকে এখানে রাখছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সকলে আপনারা ভালো থাকবেন।